আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু, দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আর একটা নতুন ভিডিও। তো দর্শক, আজকে আমরা যেখানটায় আছি লোকেশনটা উল্লেখ করে দিই। লোকেশনটা হলো আমাদের সিঙ্গাপুর সমনি নেমে বলরামপুরেই পড়ছে, বলরামপুর মৌজাই পড়ছে সে। তো এখানেই পাশেই, বেশি দূরে না। সিঙ্গাপুর সমনি দিয়ে নেমে একটু দক্ষিণ দিকে যে গলিটা ঢুকছে, শাখা রোডটা ঢুকছে, এটা দিয়ে একটু ভিতরে আসতে হবে। তো এখানে ছোট্ট একটা জায়গা, যারা কম বাজেটের এবং ছোট জায়গা নিতে চান তাদের জন্য সুন্দর একটা জায়গা। তবে তিনটা রুম কমপ্লিটলি করা আছে, এটার সাথে বাথরুমও তো আছে না ভাই? বাথরুমও আছে। আপাতত গ্যাস নাই, গ্যাস যদি কখনো অনুমতি দেয় তাহলে পাবেন। তো এখানে জায়গাটা আমি আমি জায়গাটার পেছন সাইডে আসছি, পশ্চিম সাইডে আসছি। এইখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এটা সহ নিয়ে আপনি বারান্দা করে আবার বাড়াইতে পারবেন যদি এইভাবেই থাকেন আর কি। তো বর্তমানে যেটা আছে রুম কমপ্লিট আছে, আপনি বোতল দিয়ে চলতে হবে। আর কারেন্ট কমপ্লিট আছে, তিনটা রুম আছে, বাথরুম ওয়াশরুম এগুলি কমপ্লিট করা আছে, কিচেন করা আছে, সুন্দরভাবে করা আছে। তো এখন যেহেতু আসলে ভিতরটা আমি দেখাতে পারতেছি না, যেহেতু ভাড়াটিয়া চলে গেছে তালা মেরে, যার কারণে ভিতরগুলি দেখাতে পারলাম না, দুঃখিত। তো জায়গাটা আপনি পাশে আঠারো ফিট হবে, এই যে কবির দাঁড়িয়ে আছে, আপনি এতটুকু পর্যন্ত নিতে পারবেন। তো জলিল ভাই যেহেতু ওনার নিজের জায়গা, উনি আমার পাশে আছে, সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিবে, কোনো সমস্যা নেই। আঠারো ফিট জায়গা বুঝিয়ে দিবে। এক ঘন্টা থেকে একটু বেশি হবে, কম হবে না, বেশি হবে। তবে এটা প্যাকেজ প্রাইস আমি বলে দিব, প্যাকেজ প্রাইস। আমি এবার বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, তিনটা রুম আছে, ওইদিকে ওয়াশরুম আছে, একটা ফ্যামিলি সুন্দর চলার মতো। আর এদিকে এই যে দেখেন কিচেন স্পেসটা আলাদা আছে। তো যেহেতু এটার আসলে আপনি পিছন দিয়ে যে আপনি যে রাস্তাটা এই এই করিডোরটা দেখতে পাচ্ছেন, এটা আপনি পুরোটা নিতে পারবেন, কারণ এই রাস্তাটা ব্লক হয়ে যাবে। আর এখান দিয়ে নতুন করে দুটো রাস্তা ব্যবহার করতে পারবেন আপনি। এই যে একটা রাস্তা, এটা আরও প্রশস্ত হবে। আবার ওটা ওই দিক দিয়ে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ওটাও ব্যবহার করতে পারবেন। দুটো রাস্তায় ব্যবহার করতে পারবেন। আমি ওটাও দেখিয়ে দিই। আর এই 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 টিন শার্টটা আমরা অ্যাড দিছিলাম, যাকে এটা সেল হয়ে গেছে। এই যে এখানে আরেকটা রাস্তা আছে, ওটা ঘুরিয়ে ওইদিকে নিয়ে যাবে। তো ঘুরিয়ে নিয়ে গেলে আসলে দুইটা রাস্তাই ব্যবহার করতে পারবেন। আর আর আসলে ওনারা যেহেতু আমার আত্মীয় হয়, মানুষ খুব ভালো, মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এই পুরো এরিয়াটা আমি দেখাই দিচ্ছি। আর এই যে এটা, এটা তো কিচেন হিসাবে এখন ব্যবহার করেন, আপাতত কিচেন হিসাবে ব্যবহার করেন। তো ঠিক আছে দর্শক, আমি আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। ঠিক আছে দর্শক, প্রাইসটা আমি বলে দিচ্ছি, আস্কিং প্রাইস। তারপর একটু উনিশ বিশ কথা বলার সুযোগ থাকে, আসলে এক কথায় বাংলাদেশে কাজ চলে না। আস্কিং প্রাইস, যদিও জলিল ভাই তিরিশ লক্ষ টাকা চাইছিলেন, আমি এখান থেকে আরও দুই লাখ টাকা কমাই দিছি, আঠাশ লাখ টাকা দিতে পারবেন। তারপরেও জলিল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, কথা বলতে পারবেন। হয়তো জলিল ভাই যদি ওখান থেকেও কিছু ছাড়ে অবশ্যই ছাড়তে পারবে, এটা জলিল ভাইয়ের ইচ্ছা, আমরা বসাই দিব। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।